হ্যালো এভরিওয়ান আজ আমি আপনাদের সাথে নাজমুল হাসান পাপনের একটা কথা আমার খুব মনে পড়ছে মানে কি বলবো যাই হোক বাংলাদেশ আয়ারল্যান্ড প্রথম টি দেখে ব্যাটারদের ব্যাটিং এর ধরন দেখে আমার বলতে ইচ্ছে হচ্ছে মানে কি বলবো যাই হোক সিরিয়াসলি ভাই মান বিশ্বাস করেন আমি যখন আলোচনাটা শুরু করছি ঋষাদ আউট হইলো তারপরে আমি ধরেই নিচ্ছি যে এই ম্যাচটার কিছু হবে না ম্যাচ না হইতেই পারে আমাদের অনেক কিছু অনেক সময় হয় না কিন্তু না হওয়ার একটা ধরন আছে এই না হওয়ার ধরনটা না খুব বাজে ধরন এই ধরনের মধ্যে কমিটমেন্টের অভাব দেখা যায় দায়বদ্ধতার অভাব দেখা যায় একই সঙ্গে নিজের দলের প্রতি নিবেদনের অভাব দেখা যায় নিজের ক্রিকেটের প্রতি আত্মবিশ্বাসের অভাব দেখা যায় শর্ট সিলেকশন ম্যাচের সিচুয়েশন নিজেকে হিরো প্রমাণ করা কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং সব কিছু আপনি একদিনে একসঙ্গে পেয়ে যাবেন এরকম ক্রিকেটিং টিম কয়টা দেখেছেন আপনি বিএসটিআই অনুমোদিত দেশের প্রথম ইলেকট্রোলাইট ড্রিঙ্কস অ্যাক্টিভ প্লাস ডিহাইড্রেটেড স্টে অ্যাক্টিভ এই যে বাংলাদেশ ওয়ান এইটি টু করতে গিয়ে মোটামুটি পাওয়ার মধ্যেই নিশ্চিত হয়ে গেল এই ম্যাচটা বাংলাদেশ মোটামুটি হেরে যাচ্ছে আপনি বলেন আপনি শেষ কবে দেখেছেন বাংলাদেশের কোন ক্যাপ্টেন অপোনেন্টের বাহাতি বোলারের ব্যাটসম্যানের এগেনস্টে বাহাতি বোলার ইউজ করেছেন তানজিৎ তামিমের এগেনস্টে আয়ারল্যান্ড ওই সাহস

দ্বিতীয় অবস্থা আছে এটা দোমন্দো আশা করে সে পাওয়ারে খেলবে গ্লাইড করবে বুঝে উঠতে পারে সবচেয়ে বাজে আউট আমার কাছে যেটা লেগেছে কেননা পারভেজ ইমন তান দিতা ইম এই দুই ক্রিকেটারকে আমি পার্সোনালি অনেক পছন্দ করি বাংলাদেশের এই অনেক নাই নাইয়ের মধ্যে তাদের দুজনকে আমি অনেক পছন্দ করি কিন্তু পছন্দ করি বলেই তার ঢালাও সমালোচনা করবো না সেটা না কি আজকে করতে বাধ্য হচ্ছি আপনার কেন ওই সময় হিরো হইতে হবে আপনি যে শটটা যে বলে খেলছেন ওইটা পুল খেলার বল না ওই ওই বলে পুল শেজিমন আপনি কবে শিখবেন। আপনি যদি নট আউট থাকতেন ওই সময় তাও আমি বলতাম ওইটা পুল খেলার বল না হ্যাঁ আমি ম্যানুফ্যাকচার করে মারতে পারতেন যদি আপনার টিমের অবস্থা ভালো থাকতো আপনার দুই ব্যাটসম্যান আউট হয়ে গেছে আপনার দলের আর্গিও বলি এই মুহূর্তে বেস্ট দুই ব্যাটার আউট হয়ে গেছে একটা বলে একটু রেসপেক্ট করা যেত না আরেকটা কাহিনী আছে এখানে লেগ সাইডে দুইটা ফিল্ডার দাঁড়ানো ডিপ ডিপি ডুকে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার ডিপ স্কোয়ার লেগ শর্ট বল অফ স্ট্যাম্পের বাইরে করা হয়েছে কেননা তারা জানে এইরকম শর্ট পারভে জীবন খেলবেই খেলবে না খেলবেই এবং সে খেলছেই মাইরা আউট হয়ে উইকেটটা দিয়ে আসছে আপনি অপোনেন্টের প্ল্যান বুঝতে পারতেছেন তারপরে ওইসব কেন খেললেন আপনি আপনার মাথায় কি হোয়াট গোজ অন ইউর মাইন্ড পারভেজিমন দিস ইজ রিডিকুলাস ব্রাদার এটা কোনো ব্যাটিং না ভাই সাইফ ই গট এ গুড ডেলিভারি সো এই যখন অবস্থা হয়ে গেল আপনার পাওয়ার মধ্যে মোটামুটি পঁচিশ তিরিশ করতে হবে আপনার আপনারা পারবেন না তাহলে জাকির আলিরা ম্যাক্সোয়েল না জাকির আলী এই যে কয়দিন আগে বিভিন্ন আমাদের মানে সাবেক কলিকদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের রিলস শর্টস দেখি যে জাকির আলী এখন অফসাইডে খেলা প্র্যাকটিস করছেন আশরাফুল এসে তাকে অফসাইডের মাস্টার বানাচ্ছেন মানে খারাপ কথা বলতে ইচ্ছা হয় কিন্তু সাবেক কলিগ এর বলতে পারি না এই যে আপনারা রিলস গুলো বানান কি বুঝে বানান করা টাকা আসবে এই কারণে ফাইন কি মানে আপনি যদি রোজগারের জন্য বানান দ্যাট ইজ ফাইন কারণ কারোর রোজগার রুটি রুজি নিয়ে কিছু বলার নাই কিন্তু যে জিনিসগুলো সামনে দেখি সেগুলো জাস্ট বিষ্ঠা জঘন্য ঠিক জাকির আলির ব্যাটিং এর মতো একটা স্লোয়ার বল মনে করে দেখেন আপনি একটা স্লোয়ার বল অফ স্ট্যাম্পের এত এতখানিকবারে ছয় নাম্বারের স্ট্যাম্পে জাকির আলী ওই বলটাও ভাই লেগ সাইডে ঘুরাইতে গেল অথচ আমরা রিলস কি দেখি অফ সাইডে মাস্টার হয়ে উঠছেন জাকির আলী যে শটটা খেলে তিনি আউট হয়েছেন অফ স্ট্যাম্পের বাইরে বল আপনি শুধুমাত্র রিপ্লে তোর বডি পজিশনটা দেখেন মারতে গিয়া কই মারতে গেছে আল্লাই জানে মনে হয় এক্সট্রা কাবার উপর দিয়ে মারতে গিয়েছিল কোনো কিছু হয় নাই মারতে গিয়া সে পুরো বডি ঘুরে পুল শটের অবস্থানে চলে গেছে বল গেছে কই থার্ড ম্যানে আমরা যখন ছোট ছিলাম নিজেরা যখন খেলতাম তো আমাদের মধ্যে যারা বেটার ক্রিকেটার ছিল বন্ধুদের মধ্যে ওরা টিস করতো খারাপ ব্যাটারদের এই যে মানে এক জায়গায় মারছে কাঞ্চি লাগে আরেক জায়গায় গেছে ওরা বলতো এই যে মারছে কাভারে গ্যাসে সাভারে অনেকদিন পর জাকেরা রিটবে আউট হওয়ার ধরন দেখে আমার মনে হয়েছে যে মারছে কাভারে গেছে সাভারে এক্সট্রা কাভারে খেলুক পুলশট খেলুক কোনোটাই হয় নাই বল গেছে থার্ড ম্যানের পেছনে আনারি ব্যাটসম্যান টেলেন্ডার এমনি ব্যাট করে কাঞ্চি লেগে চার ছয়ের পেছন দিয়া এরপর আর কোনো কিছু নাই এখানেই ফুল স্টপ জাকের আউট হলে তারপর তানজিম সাকিব রিসাদ নাসুম এরা মিলে আসলে কি করতে পারে এরা আপনিও ভাই বুঝেন আমিও বুঝি আপনিও পৃথিবীতে নতুন না আমিও নতুন না সো এইখানে ফুলস্টপ যা জঘন্য করা দরকার বাজে করা দরকার ভালো হয়েছে একটা জিনিস যে জাকের আলী বিরাট একটা ভালো ইনিংস খেলে নাই তাইলে এই যে তাকে দলে নেওয়াটাই যে উচিত হয় নাই সেটা অনেকে ভুলে যায় একদিক ভালো হয়েছে বোলিং এর কথা বলবো শরীফুল ওয়াজ আবে আজে বাজে যেখানে বসে এইখানে একটা শর্ট করে একটা অকস্টের বাইরে করে একটা লেগ সাইডে করে কোনো হিসাব নাই এবং যথাযথ ধরেন যে মুস্তাফিজ যে পাওয়ার প্লেটের পরে একটা দশ ওভারের মধ্যে দুই ওভার করছে ওই দুটো ওভারের কারণেই কোনো ধরেন যে তাদের ফার্স্ট টেন ওভার্সে বিলো এইটি রাখা গেছিল যে জায়গাটাতে আয়ারল্যান্ড বড় স্কোরের ভিত্তিটা তৈরি করেছে আমার এটা মনে হয়েছে যে মিডল ওভার্স মিডিল ওভার্সে আয়ারল্যান্ড আপনি খেয়াল করে দেখেন উনআশি রান তুলেছে সাত থেকে পনেরো এই সময়টাতে তারা উনআশি রান তুলেছে দুই উইকেটে এবং এগারো বারো পনেরো এই পার্টিকুলার তিনটা ওভার তারা একচল্লিশ রান তুলেছে উনআশির মধ্যে একচল্লিশ রান হয়েছে তিন ওভারে অর্থাৎ ঈষাদকে তারা টার্গেট করেছে ঈষাদকে তারা মেরেছে নাসুম স্ট্যাম্প অ্যাটাক করে বল করেছে আমি জাস্ট একটু একটু করে বলে যাচ্ছি স্ট্যাম্প অ্যাটাক করে বল করেছে নতুন বলে পল স্টার্লিং লেগ সাইডের বাইরে এসে কাভার দিয়ে খেলেছে অর্থাৎ কে কি প্ল্যান করে আসছে বা কে কি প্ল্যান এক্সিকিউট করতে পারে বাংলাদেশের বোলারদের কথা বলছি এটা খুব ভালোভাবে আইরিশ ব্যাটারদের মাথায় ছিল একজন লোককেই তারা ঠিকঠাক খেলতে পারেন নাইট ইজ মুস্তাফিজুর রহমান এবং শেষ দুটো ওভার যদি ওরকম করে না হইতো তাহলে হয়তো একশো নব্বই হইতে পারত যথারীতি মানে আপনি বলতে পারবেন না একদমই বলতে পারবেন না কেননা আপনি একদম থ্রু উইকেট সেখানে বোলারদের মূল দায়িত্বই অপোনেন্টকে একশো আশি হাজার উইকেটে একশো ষাট বা একশো পঁয়ষট্টি মধ্যে আটকে রাখা তাহলেই আমি বলতাম যে বোলার ভালো করেছে মুস্তাফিজই ভালো করেছে আর কেউ আসলে ওরকম করে ভালো করতে পারেননি তারপরে যদি কারো কথা বলতে তার দিন সাকিব আর ব্যাটার ভাই এদের কথা বললেন না এই একদিন আইসা ধরেন যে ভালো কথা বলি তাদের সম্পর্কে পরের দিন এরা এমন জঘন্য খারাপ খেলে না নিজের কাছে নিজের লজ্জা লাগে এই ম্যাচটা ব্যাটসম্যানরা যে পরিমাণ আনপ্রফেশনালিজমের অ্যাটিটিউড দেখিয়ে আউট হলো এটা না কোনো চিকিৎসা নাই লাস্টলি এই যে গাজিয়াশ্রফ লিপুর সঙ্গে ক্যাপ্টেনের একটা ভার্বাল আর্গিউমেন্ট কিংবা একটা লড়াই আমি বলবো এটা কি ড্রেসিং রুমে কোন প্রভাব ফেলেছে জাকের আলী অনেক আপনারা খেলিয়েই যাচ্ছেন কেন রে ভাই কেন রে ভাই কোন কারণে দেখতে সুন্দর এই কারণে মনে আছে না উনি যতদিন ড্রেসিং রুমে আছেন বাংলাদেশ টিমে উনি বাংলাদেশ ক্রিকেটটা উনি জাস্ট তেস মাইরে দেবে তেশ মাইরে দেবে বাংলাদেশ ক্রিকেটটারে এবং তেশ মারা চলতেছে আপনারা দেখতে থাকেন আপনি যতই বলেন আমি যতই বলেন না কেননা দিস পিপল আর সো পাওয়ারফুল ইনসাইড ড্রেসিং রুম এরা যা খুশি তাই করতে পারে এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে এই সোকল দেশ সেরা কোচেরা যাদেরকে কোনো যোগ্যতা ছাড়াই এখন মনে হয় ন্যাশনাল টিমে নিয়ে আসা হয়েছে তারা বাংলাদেশ ক্রিকেটটা নিয়ে লিটারেলি আক্ষরিক অর্থে যা খুশি তাই করে যাচ্ছে এবং এদের ওপরেও আছে গাজিয়ার সাপ লিপুর নির্বাচকরা যারা নিজেদের মতো করে যা খুশি তাই করে যাচ্ছে